বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم الصوم جنة أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে বাংলাদেশে এই কোনায় কোনায় এখনো আমরা বসে কিছু দিনই কথা বলার সুযোগ পাইতেছি। আমি রাজবাড়ি থেকে আসা পথে এক রাজবাড়ি শহরের মধ্যেই তিনটে মাহফিল দেখলাম। আমাদের নগরকান্দায় সালতার মধ্যেও অনেক মাহফিল আজকে হইতেছে। এর বদৌলতে আজকে আপনাদের মুখে দাড়ি, আজকে আপনাদের মাথায় টুপি, আজকে আপনারা বিশুদ্ধ ইমামের পিছনে নামাজ পড়তেছেন। যদি এই মেহনত না থাকতো তো আবারও ইংরেজরা আমাদেরকে খ্রিস্টান বানাইত। দেখেন না, আমাদের রংপুর কুড়িগ্রামে এক মাত্র গত 5 বছরে প্রায় 5000 মুসলমানকে খ্রিস্টান বানাইছে। সেদিন একটা খবর শুনলাম যে একজন ইমাম শাহ, মসজিদের ইমাম, সেও আজ 2.5 বছর যাবৎ খ্রিস্টান হয়ে গেছে। অভাবের তার সুযোগে খ্রিস্টানরা আমাদেরকে বেঈমান করতেছে। আর সেই মুহূর্তে আমাদের এই দেশে কালকে চরমোনাই প্রায় 17 জন অমুসলিম মুসলমান হয়েছে। টাকা পয়সা ছাড়া। ওরা তো টাকা দেয়, 5 লাখ টাকা, একটা 25-এ বন্ধ ঘর, একটা গাভী, এই দিয়ে ওরা খ্রিস্টান বানায়। আর টাকা পয়সা ছাড়া 17 জন কালকে মুসলমান হয়েছে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি যে আমরা যদি আজকে গাজার মুসলমান হইতাম তাহলে আমাদের আজকে এই মাহফিল তো দূরের কথা, একটা শামিয়ানা টানানোর যোগ্যতাও থাকতো না। আমি আপনাদের সামনে লম্বা কথা বলবো না, যেহেতু অনেক সময় কথা শুনছেন। রমজান নিয়ে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বপুরুষের উপর আমি ফরজ করেছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হইতে পারো। কেন মুত্তাকি হবা? আল্লাহ বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানাইছেন মুত্তাকিনদের জন্য। তো মুত্তাকি হয়ে বানাই আমাকে জান্নাতে নেবে। এই মাসে মুত্তাকি হওয়ার মাস বললো, সারা বছর কি করব? বলে এই মাসে মুত্তাকি হওয়া সহজ, কারণ মানুষ গুনাহ করে তিন জিনিসের কারণে। এক নম্বর আমার নফস, মনে খারাপ জিনিস চায়, কয় না, মনে কইছে তাই করছে। দুই নম্বরে আমার শয়তান, প্রত্যেকটা লোকের পিছনে শয়তান নিযুক্ত করা আছে। আর তিন নম্বরে আমার অভ্যাস, খারাপ কাজ করতে করতে এখন অভ্যাসে আমি আর গুনাহ ছাড়তে পারতেছি না। তো আল্লাহ বলেন তোমাকে মুত্তাকি হওয়ার জন্য দুইটি কাজ আমি করে দিছি। এক নম্বরে নফসকে রোজা দ্বারা দুর্বল করে দিছি, আর দুই নম্বরে শয়তানকে আমি শিকল দিয়ে বাইন্ধে দিছি। তোমার স্বভাব আমি ভালো করেই সৃষ্টি করছিলাম, কিন্তু তুমি নিজে নষ্ট করছো, এই জন্য স্বভাবটা তুমি পরিবর্তন করবা, তাহলে আমি মুত্তাকি হইতে পারবো। দুঃখের বিষয়, আর আগের মানুষ বলতো ভাই কি খায় রোজা থাকবো, গরিব মানুষ সেহরি খাওয়ার কিছু নাই। আর এখনকার মানুষ রোজা রাখে না কেন? বেশি আরাম পেয়ে গেছে। কারণ এক জামানা ছিল বিয়ে বাড়িতে একটা মুরগি জব করত, পিস পিস করে পাতের মধ্যে দিত, তিন খণ্ড আলু এক খণ্ড গোশত। গরু জব করা তো খুব কঠিন বিষয় ছিল। আর এখন এক বাড়িতে বিয়ে হলে কয়েক লক্ষ টাকার খাবার শুধু অপচয়ই হয়। আস্তা মুরগির রোস্ট, খাসির রেজালা, গরুর ঝোল, দেশি মুরগি, পোলট্রি মুরগি কত খাবে? এখনকার মানুষ তো খাইতেও পারে না, কারণ ছোটবেলার থেকে খাওয়া বাদ দিয়ে খায় ললিপপ, খায় কি কি আবি যাবি চুইংগাম ইয়ে খাইতে খাইতে খাবার রুচি গেছে নষ্ট হয়ে, খাইতেও পারে না। আগে দেখতাম আলী হোসেন সাহেব এক বাটি গোস্ত নিয়ে খেয়ে ফেলাইত, আর সেদিন 10 জনে বসি খাবার এক পেয়ালা গোস্তের অর্ধেক শেষ করতে পারে না। তাহলে খাবারের অপচয় হইতেছে না? কিসের অভাবে এখন তুমি রোজা ছাড়তেছ? আল্লাহ আমাদেরকে বুঝে দান করেন। ও ভাই, সুখের কারণে রোজা ছাড়তেছ, যদি গাজার মতো আল্লাহ বানায় দেয় খাবারও কোনো রাস্তা পাবা না। কারণ নবী বলেছেন আস-সাওমু জান্নাতুল লিল মুমিন, রোজা হলো মুসলমানের ঢাল। আজ যদি কারো ঢাল তরবারি না থাকে, ওই লোকটা যেমন মাঠে মার খাবে, মুসলমান যদি তুমি ঢাল তরবারি না থাকে কাফেরের মার খাইতে হবে। রোজাকে আল্লাহ ঢাল বানাই দিয়েছে। আজ মুসলমান বাজারে গেলে দেখা যায় চার দোকানে পর্দা টানানো আছে। পর্দা কি চার দোকানে দিবে না মহিলারা করবে? তো মহিলার পর্দা খুলে চার দোকানে গেল, চার দোকানে পর্দা টানাই দিকে আল্লাহ দেখে না? আল্লাহ কি ওই জায়গায় যায় না? আল্লাহ দেখে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা সামিউন বাসীর, কোথায় গোপনে কি বলো সব আমি শুনি, আর কোন জায়গায় কি করো সব আমি দেখি। হুয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখ বাঁকা করিয়া কোন দিকে তাকাও, মনের মধ্যে কি কল্পনা করো, আমি আল্লাহ সব জানি। অতএব হোটেলের মধ্যে পর্দা করে খাইলে কি আল্লাহ দেখে না? ও ভাই, ওই খাওয়া অবস্থায় যদি তোমার মৌত আসিয়া যায়, কত বড় কপাল পোড়া তুমি। ভাই বক্সটা একটু বন্ধ করে দেন তো, দেখি কি হয়। আপনারা বলেন যে একটা লোক যদি হোটেলের মধ্যে খায়, আমাদের সঙ্গরপাশা স্ট্যান্ডে অনেক আগের একটা ঘটনা, তিনজনে সিঙ্গাড়া পুরি খাইতেছে রমজান মাস, আর এই অবস্থায় গাড়ি একটা ব্রেক ফেল হইয়া একেবারে পট কপট ওই হোটেলের উপর পড়ছে, দুইজন মরছে, হা করিয়া গালের মধ্যে সিঙ্গাড়া ভরে রয়েছে। এ ভাই, রমজান মাসে তোমার গালের মধ্যে সিঙ্গাড়া নিয়ে মরলা, এই সিঙ্গাড়া তো জাহান্নামের জাক্কুম ফল হবে। কারণ আমার একজন বন্ধু ছিল মাওলানা আব্দুল মতিন, একসাথে ভাঙ্গায় লেখাপড়া করতাম। ও চলে গেল পাকিস্তান লেখাপড়া করার জন্য। যখন শুনল আফগানের উপরে রাশিয়ান বাহিনী আক্রমণ করেছে, আল্লাহর কোরআনকে পায়ের নিচে দিয়ে পায়খানা করেছে, আব্দুল মতিন আর বসে থাকতে পারে না, এই রমজান মাসে চলে গেছে জিহাদের জন্য। এই রমজান মাসে জিহাদ করতে যায় আমির সাহেব আসরের পর থেকে ডিউটি মাগরিব পর্যন্ত, হাতের মধ্যে একটা খেজুর দিয়া দিল, আজান যখন হবে তখন তুমি এই খেজুরটা নিয়ে ইফতার করবা, বাকি খানা তাঁবুর মধ্যে আসিয়া পড়বা। আমার সাথে বাসের মধ্যে দেখা একটা লোক, নাম মাওলানা আব্দুল কুদ্দুস, উনি খুলনা যাইতেছে, আমি ঢাকার থেকে ফরিদপুর আসতেছিলাম। আব্দুল কুদ্দুস বলে বাড়ি কোথায়? আমি বললাম ফরিদপুর। আব্দুল কুদ্দুস বলে ফরিদপুরে তো রক্ত, শহীদের রক্ত আছে।
আমি বললাম কে সেই শহীদ? বলল আব্দুল মতিন। আমি বললাম হ্যাঁ, ভাঙ্গা আব্দুল মতিন। বলে আমার সাথে একই সাথে ছিল। আমি বললাম ও কেমনে শহীদ হয়েছে আপনি কি বলবেন? সে বলল আমরা দুইজন একসাথে ডিউটিতে ছিলাম, এইখানে ডিউটিতে গেলেই দুই একজন শহীদ হয়। আমরা যখন যাইতেছিলাম, যাওয়ার সময় একটা কবরস্থান আছে শহীদদেরকে যেখানে দাফন করা হয়, ওখানে অগ্রিম 8টা 10টা কবর খুলিয়া রাখা হয়, যে কোনো সময় শহীদদেরকে দাফন করা যাইতে পারে। যাওয়ার সময় আব্দুল মতিন বলল, এ ভাই তুই একটা কবরে শুয়ে দেখ, আমি একটা কবরে শুই, কোন কবর কার জন্য? ছোট্ট একটা কবরে আব্দুল মতিন নামিয়ে দেখলো, বলল যে এই কবরটা আমার মাপে হয়েছে। আমি বললাম তুই ওঠ, তাড়াতাড়ি যাই। ডিউটিতে গেলাম, একবারে আজানের 5 মিনিট আগে নিচের থেকে রাশিয়ান বাহিনী ক্লাশিনকোভ ফায়ার করলো। আমরা ওই ক্লাশিনকোভের ফায়ার আমি দেখছি, ও আওয়াজটা বুঝতে পারে নাই। আওয়াজ হয় পরে সাথে সাথে মাথার খুলি উড়িয়া গেল, ধুলা বালিতে আমার পুরো বডিটা ঢাকিয়া গেল। আমি ওকে কান্দে করে তাবুতে নিয়ে আসলাম। আসার পরে সবাই ইফতার করার পরে জানাজা করবে। শহীদদেরকে তো দাফন করতে হয়, শহীদদের গোসল দেয় না। শহীদের যেই কাপড় পরা থাকে ওই কাপড়েই তাকে দাফন দিতে হয়। কারণ শহীদ কিয়ামতের দিন বলবে, আয় আল্লাহ, এই রক্ত মাখা শরীর নিয়ে তোমার সামনে আসছি, তোমার জন্য আমি নাক কান কাটছি, তোমার জন্য আমার জীবনটা দিয়ে দিয়েছি। হাতের মধ্যে তার ওই খেজুর ছিল, হাতের ঘড়ি খুলে ফেলাইল, আংটিগুলো খুলে নামাইছে, হাতের মুঠ খুলতে যায় কিন্তু এই হাতের মুঠ খুলেছে, এই হাতের মুঠ খোলে না। সবাই মিলে চেষ্টা করলো। একজন শক্তিশালী কমান্ডার ছিল, বাড়ি আরাকান। এই লোকটার হাতের এমন ক্ষমতা ছিল, 10খান ইট এইভাবে সাজাইয়া হাত দিয়ে ঘাই দিলে 10খান ইট ভেঙে যাইত। এই কমান্ডার নিজে তার হাতের মুঠ খোলার চেষ্টা করলো, মুঠটা খুলতে পারে না। আঙ্গুলের ফাঁক দিয়ে দেখা যায় একটা ভিতরে খেজুর। কমান্ডার বলল, এ তোমরা চেষ্টা বাদ দাও, আমি বুঝে ফেলাইছি ওই হাতের মুঠের খেজুরটা আর নামান যাবে না। যেই খেজুর দেওয়া হয়েছিল ইফতার করার জন্য, এই খেজুর নিয়ে জান্নাতে যায় ইফতার করবে। তাহলে দুনিয়ার খেজুর যেমন জান্নাতের ইফতার হয়, দুনিয়ার রমজান মাসে গালের মধ্যে সিঙ্গারা নিয়ে মরবা, এটাও জাহান্নামের জাক্কুম ফল হবে। আল্লাহ মাফ করে দেন দোস্ত, কয়দিন একটু রোজা রাখবা। আল্লাহর নবী বলতেছেন, এ মুসলমান শুনে নে, ফাস্তাকবিলুহু ওয়াল হাইমান, তোমরা রমজানকে আনন্দ ফুর্তির সাথে রিসিপশন জানাও। রিসিপশন কাকে বলে? আর যদি আপনার বাড়িতে কোনো নেত্রী আসে, নেতা আসে, তাকে গেট সাজায় ইস্তেকবাল করেন, বাড়িঘর সাজান, তার বসার জায়গা সাজান, তাকে আগায় আনতে যান। রমজান মাস আসলে তাই করতে হবে। যদিও আমরা বুঝি না, আমরা ঈদের আনন্দ করি, রমজানের আনন্দ বুঝি না, কিন্তু আমি সৌদি আরবে কয়েকবার রমজান মাসে থেকে দেখলাম ওরা রমজানের আনন্দ বুঝে। এক মাস আগের থেকে মসজিদ সাজানো শুরু হয়, কার্পেট পরিবর্তন করে, রঙিন করে, সুগন্ধি লাগায়। আর বাচ্চা বাচ্চা একজন আর একজনের সাথে পহেলা রমজানের দিন ওরে কোলাকুলি, মাথায় চুমা খাইতেছে, কপালে চুমা খাইতেছে। ঈদের দিনে ওদেরকে দেখা যায় না, ঈদের দিন নামাজ পড়ে যায় ঘুমায়। সারা রমজান আমি মক্কায় ছিলাম, মদিনায় ছিলাম এবং আরো বিভিন্ন মসজিদে সফর করছি, দেখি রাত ভর এরা গুলে ঘুমায় না, সারা রাত আমলে আছে, তারাবি পড়ে যাইতেছে। আবার কতক্ষণ পরে কিয়ামে লাইল শুরু হইল, কিয়ামে লাইল মানে তাহাজ্জুদের নামাজ, এইটা শেষ করার পরে আবার কিছুক্ষণ পরে ফজরের নামাজ, সারা রাত চা খাইতেছে। বাচ্চাগুলোও দেখা যায় কতক্ষণ নামাজ পড়ে, কতক্ষণ খেলতেছে। আরে ভাই, মসজিদে এসে নামাজ পড়েন, ঘুম আসে ঘুমায় পড়েন, মসজিদের ভিতর ঘুমান, তাতে তো গুনাহ তো হবে না। এতেকাবের নিয়েতে মসজিদে ঘুমাইলেও তো সব। আপনি নামাজ দুই রাকাত পড়ছেন, এখন আর ইমামের পাশে দাঁড়ায় থাকতে পারতেছেন না, ঘুম আসে, একটু ঘুমাই নেন, দুই রাকাত ছুটে গেছে, অসুবিধা কি, ঘুমায় আবার পড়েন। বাইরে গেলে তো চার দোকানে গীবত, শেকায়েত, গালাগালি, গান বাজনা ছাড়া কিছু থাকবে নাকি? আজ রমজান মাস, আল্লাহ পাক আগের উম্মতের উপরে রোজা ফরজ করেছিলেন, কিন্তু কথা বলা হারাম ছিল। যদি কেউ কথা বলতো রোজা ভেঙে যাইত। আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দুইটা জিনিস দিয়েছেন। এক নম্বরে আগের উম্মতের সেহরি ছিল না, এই উম্মতকে আল্লাহ সেহরি খাওয়ার সুযোগ দিয়েছেন। আগের উম্মত রোজা থাকলে কথা, রোজা রাইখা কথা বললে কথা ভেঙে যাইত, এই উম্মতকে আল্লাহ কথা বলার সুযোগ করে দিয়েছে। আর যদি কথা বললে রোজা ভাঙতো, তাহলে আমরা মনে হয় শতকরা 1000 জন রোজায় ফেল হয়ে যেতাম। কিন্তু আল্লাহ সহজ করে দিয়েছেন, এই উম্মতকে সেহরির বরকত দিয়েছে। আল্লাহ মাফ করে দেন, সেহরি খায় রোজা থাকতে হবে, ইফতার করে রোজা ভাঙতে হবে। এই রোজা নিয়েও একদল ভণ্ডরা তামাশা করে, কয় যে দিনই না খেয়ে থাকলে যদি রোজা হইতো তাই বাদুরিও তো না খেয়ে দেয়, বাদুরি দিনের বেলা খায় না। এরা বলে মারেফতি রোজা রাখে। কেমন মারেফতি রোজা শুনলাম, বলো যে সকালবেলা উঠা, সূর্য উঠার আগে জিহ্বার উপর একটা বাতাসা দিয়া পূর্ব আকাশের দিক হা করে চাই থাকতে হবে।
এই সূর্য ঘুরবে, উনিও ঘুরবে, সন্ধ্যা পর্যন্ত জিব্বের উপরে বাতাসা নিয়ে দাঁড়ায় থাকবে। যদি জিব্বের উপরে বাতাসা না গলে তাহলে যে রোজা হবে, এই এক রোজা রাখলে আর জীবনে রোজা রাখা লাগবে না। বলেন তো, এই রোজার কথা কি আল্লাহ বলছেন? রসুল বলছেন? আল্লাহর রসুল বলেন, এ আমার উম্মত, তোমরা সেহরি খাও, সেহরির মধ্যে বরকত রয়েছে। নবী বলেন, মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাইল সে রোজা রাখার সমান সওয়াব পাইল। সাহাবী বলেন, হুজুর আমরা তো একজন, অনেকেই আছে, একজনকে পূর্ণ খানা দিতে পারি না। নবী বললেন, যদি এক ঢোক দুধ বা এক ঢোক পানীয় পান করাও, আল্লাহ এর বদলা তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবে। নবী বলেন, যেই লোকটা ইফতার করায়, অদস্ত ওই লোকটা ওই রোজাদারের সমান সওয়াব পায়, এর রোজারও কোনো কমি হয় না। তাহলে ইফতারের কথা নবী বললেন, সেহরির কথা নবী বলে দিয়েছেন। কতক্ষণ আল্লাহ কোরআনে বলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর। সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত আল্লাহ খাওয়ার অনুমতি দিয়েছেন। রমজান মাসে স্ত্রী সহবাস করা হারাম ছিল রাত্রেবেলাও। কয়েকজন সাহাবী নবীজির কাছে আসলেন, হুজুর আমরা তো ভুলে ভুলে সহবাস করে ফেলাইছি। আল্লাহ পাক অনুমতি দিয়ে দিলেন, শোনো তোমরা স্ত্রী সহবাস করো, অসুবিধা নাই, ফজর সুবহে সাদেকের আগ পর্যন্ত অনুমতি রইল। এত সহজ করে আল্লাহ রোজা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব আমলের বদলা দিব জান্নাত, আর রোজার বদলা হলাম আমি আল্লাহ। বলে, আল্লাহ আমার কেমনে হবে? খলিফা মামুন আর রশিদের একটা কালো বান্দি ছিল, এত ভালোবাসতো এই কালো বান্দিকে। অনেক সময় রাজ দরবারের সমালোচনা হইতো যে মামুন আর রশিদ একটা কালো বান্দিকে এত ভালোবাসি, তার প্রেমে পড়ছি। উনি এইটা বোঝানোর জন্য একদিন সমস্ত বান্দিদেরকে ডাক দিলেন। রাজ দরবারের রাজ মন্ত্রী পরিষদ সবাই ছিল। উনি বললেন, আমার অমুক খাজানা খুলে দেওয়া হয়েছে, সোনা দানা টাকা পয়সা যা আছে আমার বান্দিরা যে যা পারো নিয়ে নাও। সবাই 1 ঘন্টা পর্যন্ত নেয়ার অধিকার আছে। সবাই যার যার বস্তা ভরতেছিল, আর এই কালো বান্দিটা খলিফা মামুন আর রশিদের কান্দের উপরে হাত দিয়ে দাঁড়ায় আছে। সবাই বলে, সবাই গাট্টি পড়তেছে, তুই বোকা নাকি, নিস না কেন, দাঁড়াই বেশিস কে? কয়, আমি বোকা না, তোরা সবাই বোকা। বলে কেমনে? বলে তোরা তো একটা খাজানার দরজা খুলে দিয়েছে তাই নিবি, আর সব খাজানার মালিক যে আমি তারে ধরে রাখছি।
সবাই বুঝলো যে কেন এত ভালোবাসে। তাহলে আমি তো বাচ্চাকে ধরে রাখছি। আল্লাহ বলেন সব ইবাদতের বদলা দিব জান্নাত, রোজার বদলা হলাম আমি আল্লাহ। যেদিন আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না, মানুষ হাবুডুবু খাবে, পিপাসার যন্ত্রণা ছটফট করবে, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একদল মানুষকে মতির মেম্বারে বসাইয়া আল্লাহর আরশের নিচে খানা দানার ব্যবস্থা করবে। হাসরবাসী বলবে, এরা কারা মাবুদ আজকে এই বিপদের সময় খানা খায়? আল্লাহ বলবে, ওরাই যারা আমার মহাব্বতে দুনিয়াতে রোজা রাখছিল। এই জন্য সুখে চার দোকানে একদিন ঢুকছি বাজারে, আমার দোকানের টিন ভেঙে গেছে, এটা বাজারে ঘর আছে। তো বলছে ভাই আপনি দেখে যান, এখন কোন পথে ঢুকবো? ওই দোকানের ভিতর ঢুকছি, দেখি কত সুন্দর সুন্দর সুপুরুষ সুস্থ মানুষ প্রায় 20 জনের মতো বসে বসে চা বিস্কুট খাইতেছে। হ্যাঁ, চা বিস্কুট খাস, আল্লাহ ইচ্ছা করলে কোটি কোটি টাকার খাবার সামনে থাকবে, একটাও গালের ভিতরে যাবে না। প্যারালাইসিস দিবে, ক্যান্সার দিবে, খানা খাইতে পারবি না। ও দোস্ত, এই জন্য বলতেছিলাম এত সুন্দর হালাল খানা আল্লাহ বানাই দিয়েছেন। 12 মাস খাবা, 11 মাস আল্লাহ খাওয়ার অনুমতি দিয়েছে। এই এক মাসের মধ্যে সুস্থ সবল অবস্থায় কোনো ব্যক্তি যদি খানা খায়, শুয়োরের গোস্ত চাবানো যত হারাম, কাঁচা কাঁচা কুত্তার গোস্ত খাওয়া যত হারাম, শুয়োরের পায়খানা খাওয়া যেমন হারাম, তার চেয়ে বেশি হারাম রমজান মাসে ইচ্ছাকৃত খানা খাওয়া। লজ্জাও হয় না, দামড়া দামড়া মানুষ। আবার অনেকে আছে কয় আমার ছেলের পরীক্ষা তো ছোট তো, তাই ওরে রোজা রাখতে দেয় না। বয়স কত কাকা? কয় 21 বছর। 21 বছরে কি ছোট? আমি যেমন 56 বছর, অনেক ছোট, জীবনেও আমি বুড়ো হব না, কারণ আমি 5 বার ছোট। বাড়িতে সবাই ছোট ভাই, ছোট কাকা, ছোট দেওর। শ্বশুর বাড়ির 9 নম্বর জামাই, সবচেয়ে ছোট জামাই। ওখানে গেলে ছোট খালু, ছোট ফুফা, ছোট জামাই। জীবনে কি আর বুড়ো হওয়ার সুযোগ আছে? তো এ ছোট 21 বছর বয়স তোমার ছেলে পরীক্ষা দিবে, সেই জন্য রোজা রাখবে না? আরে আসল পরীক্ষা কবরেরটা চিন্তা করো। দুনিয়ার পরীক্ষার জন্য যদি রোজা রাখা বাদ দিতে হয়, তো কবরের পরীক্ষার জন্য তো সারা বছর খাওয়া দাওয়া বাদ দিতে হবে। কারণ এই দুনিয়ার পরীক্ষায় ফেল গেলে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে দোস্ত, কবরের পরীক্ষায় ফেল হইলে আর সুযোগ আছে নি?
এই জন্য বলতেছিলাম, আল্লাহ বলতেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, এই রমজান মাস আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এক মাসের মধ্যে সুস্থ সবল অবস্থায়, ঘরে বাড়িতে থাকা অবস্থায় রোজা রাখা ফরজ। আল্লাহ তাই বলে দিয়েছেন, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তুমি যদি সফরে থাকো অথবা অসুস্থ হও, যে কয়দিন অসুস্থ থাকবা ওই কয়দিন রোজা বাদ দিয়া পরের সময় সুস্থ হলে রোজা রাখিয়া দাও। তবে একটা কথা বলে দিলাম, স্বাভাবিক অসুস্থতা, আমার যে ডায়াবেটিস 1000 পাওয়ারের রাত্রে একটা ট্যাবলেট খাই, সকালে দুইটা খাই। ডায়াবেটিস যখন লো হয় তখন থরথর করে শরীর কাঁপে, মনে হয় পড়লাম। বেশি হওয়ার চেয়ে কুইমা যাওয়া বেশি ক্ষতিকর, স্ট্রোক করে মারা যায়। তো খানা আমাদের ডাক্তার বলে আপনারা 6 বেলা খানা খাবেন, ঘন ঘন খাবেন, কম খাবেন। এখন মাঝে মাঝে তো খাওয়ার সুযোগই পাই না, শরীর কাঁপে। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি, 6 বছর যাবৎ ডায়াবেটিস, রমজান মাসে কোনোদিন আমি ডায়াবেটিসের লো হওয়ার কোনো কিছু বুঝতে পারি না। কয়দিন আগে যে সব রোজা রাখলাম, রমজান শাবান মাসের রোজা, আল্লাহ পাকের মেহেরবানি, একটু মনে হয় না যে আমি ডায়াবেটিসের রোগী। আল্লাহ পাক যে ব্যক্তি হিম্মত করে তার সহযোগিতা করে কে? হ্যাঁ, তুমি ওজোর দাও। একজনে আমি রমজান মাস পিএস কালেকশন, আমার এক কইছে হুজুর আপনি শুধু আইসে একটু কয়ে দিয়ে যায়। গেছি সেখানে, যাওয়ার পরে দেখি যে বাড়ি হে ভাত খাইতেছে। আমি কি ব্যাপার? হুজুর ডায়াবেটিস তো। আমি বললাম কয় বছর? কয় 3 বছর। আমি বললাম আমার তো 6 বছর। আমি তো আজ পর্যন্ত আমার রোজা ভাঙ্গা লাগে না। আপনি হিম্মত করেন, ডায়াবেটিসের জন্য রোজা ভাঙ্গা লাগে না, বরং রোজায় ডায়াবেটিস ভালো করে দেয়, রোজায় ডায়াবেটিস ভালো করে দেয়। আমি মালয়েশিয়াতে সফরে এক রোজায় এই ডায়াবেটিস অবস্থায় তো একদিনে সেহরি খাইছি, খাওয়ার পরে ইফতার করার আর সুযোগ পাইনি। রাত্রে কোনো মতে কিছু হোটেল থেকে খেলাম, আর এক জায়গায় যাইতে হবে, আর এক হোটেলে রাত্রে রয়েছি। যে রুমের মধ্যে গেছে আজান একামত কিচ্ছু শোনা যায় না। আমি উঠে দেখি যে ফজর আজান হইতেছে, ওই দিনও সেহরি খাইতে পারলাম না। পরের দিন ইমিগ্রেশন পার হইতে হবে, ওই দিনও ইফতার করতে পারিনি। পরের দিন রাত 8টায় খানা খাইছি। আমি তো মনে করছি সর্বনাশ, পরে দেখি যে আমার কোমরের ব্যথা ছিল সেরে গেছে। এই জন্য রমজান তো, রোজা তো শরীরের সুস্থতার জন্য আল্লাহ দিয়েছেন।
সেই ডাক্তার জাহাঙ্গীর কবিরের কথা শুনেন যে রোজা কি পরিমাণ মানুষের জন্য উপকারী। আল্লাহর নবী এই জন্য মাঝে মাঝে রোজা রাখছেন, প্রতি মাসে, কোনো সময় মাসের শুরুতে 3 দিন, কখনো আইয়ামে বীজ অর্থাৎ 13, 14, 15 3 দিন, কখনো মাসের শেষে 3 দিন। রমজান মাস, শাবান মাসের তো এত বেশি রোজা রাখছেন। অদস্ত আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত রোজা রাখছেন উম্মতের উপরে। রসুল বলছেন দাউদি রোজা হলো সবচেয়ে উত্তম, একদিন রোজা রাখবেন, একদিন খানা খাবেন। তো রোজা উম্মতের, আমি শামসুল উলুম মাদ্রাসা যখন পড়াই, একজন হুজুর ছিলেন, সারা বছর রোজা রাখতেন। কাকরাইলে যারা দেখেছেন মুরব্বী হুরমুজুল্লাহ শাহ হুজুর রহমতুল্লাহ আলাইকে, যিনি সারা বছর রোজা রাখতেন, সারা রাত তাহাজ্জুদ পড়তেন, ফজরের পরে ইয়াসিনের পরে দোয়া করতেন হুরমুজুল্লাহ শাহ হুজুর। এ কেমন বুজুর্গ, জামাতে গেছে, ওনার ঘরের ছাউনি নাই, বৃষ্টি নামলে পানি পড়ে, এলাকায় বৃষ্টি নাই, ইস্তেসকার নামাজ হয়েছে, বৃষ্টি আসে না। পরে একজন কইতেছে, হুরমুজুল্লাহ সাহেবের বাড়ির ঘরের চাল নাই, চাল বানাই দাও। সবাই কইলে তাহলে চাল ছাই দেই। পরে কয় যে চাল কয়বার চাবা, তার সে বিল্ডিং বানাই দাও। হুজুরের চালও ঠিক হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে। এই জন্য বলতেছিলাম দোস্ত, সারা মাস রোজা রাখছেন। খাবাসপুরের সাইমুদ্দাহার সাহেব হুজুর যিনি ছিলেন, উনি শেষ রাত্রে এক বদনা পানি খেয়ে রোজা রাখতেন, আর ইফতারের সময় কটা আলু ভর্তার কটা ভাত খাইতেন। আরে ভাই, খাইলে মানুষ মরে, না খেয়ে মানুষ মরে না, যত বেশি খাবে। এই জন্য বলতেছিলাম, রমজান তো আমাদেরকে আল্লাহ দিয়েছেন দুনিয়ার রোগের চিকিৎসার জন্য। আজকে রমজান মাসে বসে বসে আমি এই ইসের কাউড়াকান্দি ঘাটে দেখি এক মুরব্বী কত সুন্দর লাল দাড়ি, তাই নিয়ে হোটেলের মধ্যে বসে বসে পান চাকরাইতেছে আর মানুষকে বলতেছে আসেন ভাই আসেন। আমি তো তোমারও তো জাহান্নামের দরজায় বসানো উচিত ছিল। হ্যাঁ, রমজান মাস আপনাদের এই রসুলপুরের উপার গ্রামের নাম কব না। একবার আমার আম্মি ছিল, যিনি আমাকে লালন পালন করতেন, চাচি, ওনার ছেলে ছিল না, তাই আমাকে পালতেন, আর আমি ওনার পাশ ছাড়া থাকতে পারতাম না। ওনার সাথে আসছি এই ওই ওই গ্রামের ওই পীরের বাড়ি, লাল নিশান টানুন থাকে। এই পীরের বাড়ি দেখি পীর সাহেব রমজান মাসে বসে পান চাবাইতেছে, আর মহিলা দুইজন ওনার রান চিপতেছে আর মাঝে মাঝে বুড়ি আঙ্গুলে চুষতেছে। উনি পান খাইয়া সাবাগুলো দুই মহিলারে ভাগ করে দিল। এই দুই মহিলা খাইল। বলেন, যেই পুরুষের সাথে দেখা দেয়া যায় নাই, তার সাবা, তার মুখের খাবার খাওয়া হালাল না হারাম? এক তো পর পুরুষের আইঠে খাওয়া হারাম, আর দুই নম্বরে রমজান মাসে দিনের বেলা খাওয়া হারাম। আর পীর হইয়া মুরিদকে হারাম শিক্ষা দিতেছে, এই পীরও কাফের, মুরিদও কাফের।
ইসলামের 5টি রোকনের এক রোকন, এইটা নিয়ে তামাশা। এই জন্য যারা বলবে যে আমরা না খাই আর বাদুরির মতো রোজা থাকি না, ও কাফের, ওর সাথে মেয়ে বিয়ে দিলে হবে না, ওর মেয়ে বিয়ে করলে হবে না, ওরে মুসলমানের গরুস্থানে মাটি দেওয়া যায় নাই। রোজা ভাঙছে সে কাফের না, রোজা রাখে না সে কাফের না, কিন্তু রোজা নিয়ে কটাক্ষ করলে, রোজা নিয়ে তিরস্কার করলে যে আমাকে ঘরে চাইল নাই যে রোজা থাকবো, বলার সাথে সাথে কাফের হয়ে যাবে। খবরদার, সাবধান আমার ভাইয়েরা, এবাদত কম করেন তাও বলো, কিন্তু বেঈমানি করেন না।